ম্যাচ আর এ যদি এক বছরে পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারে তাহলে আমি তাকে দেব আড়াই লাখ ডলার্স এটা হলো ম্যাজের নতুন বাড়ি এখানে সে পাবে তার নিজের পার্সোনাল জিম আনলিমিটেড হেলদি ফুড এছাড়া পঁয়তাল্লিশ কেজি কমাতে যা যা প্রয়োজন সব সেটা আসলে পাগলা কিন্তু ম্যাজ একটা সমস্যা আছে যদি তুমি এই রেড লাইনের বাইরে যাও পঁয়তাল্লিশ কেজি কমানোর আগেই তাহলে চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর কিছু পাবে না ও পঁয়তাল্লিশ কেজি ওজন কমাতে পারলে সেটা হবে সব থেকে বড় ট্রান্সফরমেশন এটা আমার আগামী বছরের বাড়ি এটা সত্যি পাগলামি এটা দেখছো এটা আমার জিম দু লাখ পঞ্চাশ হাজার এটা আমার লক্ষ্য পঁয়তাল্লিশ কেজি ওজন কমানোর জন্য যা যা দরকার তার সব এখানে পাবে এটা হলো এখনো অব্দি বড় চ্যালেঞ্জ হ্যাঁ সেটা হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে আমি হয়তো ঠিক জানি না কিন্তু এই ভিডিওতে ম্যাজের যে জার্নি হতে চলেছে সেটা অন্য যে কোনো ভিডিওর জার্নির থেকে আলাদা সেটা বলতে পারি এই চ্যানেলে শেয়ার করা সব ভিডিওর মধ্যে এর গল্প সব থেকে আলাদা হতে চলেছে সত্যি বলতে কি আমি খুবই উত্তেজিত আরো তিনশো চৌষট্টি দিন বাকি তোমাদের সাথে আমার দেখা হবে আগামীকাল গুড মর্নিং দ্বিতীয় দিন জলখাবার আজকে আমি কি খাবো ও জানো কি একটা অমলেট খাওয়া যেতেই পারে পিবিআর জেন্স এনার্জি ড্রিঙ্ক থেকে শুরু করে এটা অনেকেরই প্রথম জলখাবার আচ্ছা ঠিক আছে আমার মনে হয় আমার ওয়ার্কআউট শুরু করা উচিত ও সবে ওয়ার্কআউট করা শুরু করেছে আর এখনই ওর এই অবস্থা আমার মনে হয় ও ভাবতে শুরু করে দিয়েছে এটা কতটা কঠিন সেই জন্য একজন ট্রেনার দরকার আমি কে নিয়ে আসছি এ হলো তোমার পার্সোনাল ট্রেনার কোচ তুমি আমার ওজন কমাতে এসেছো তাই না মানে এই ভুলটা কমাতে হবে আমি ট্রান্সফর্ম ম্যাচ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি এই ভিডিওর সব থেকে এক্সাইটিং জিনিসটা হলো ম্যাচ জানে না কিভাবে স্কোয়াড করতে হয় কিন্তু এই ভিডিওর শেষে ও পরিণত হবে একটা মেশিনে এরকম হাঁটু তুমি বসবে তারপর আবার দাঁড়া আমি পটি করে ফেলতে পারি এটা করার সময় পঁয়তাল্লিশ কেজি ওজন কমলে তোমার জীবন কতটা পরিবর্তন হবে আমি আরো সুখী হবো দীর্ঘায়ু হবো আমার পরিবারের সাথে কাটাতে পারবো আমার ভাগ্নি এবং ভাগ্নের সাথে থাকতে পারবো ম্যাজের এই ফিটনেস জার্নির শুরুটা এক কথায় অসাধারণ ছিল ও প্রত্যেকটা দিন অ্যাক্টিভ ছিল পাঁচটা ভালো কামড় কিন্তু যেহেতু আমরা মাসে একবার ওর ওজন মাপছিলাম তাই ও বুঝতে পারছিল না কতটা উন্নতিও করছিল পঁয়তাল্লিশ কেজি অনেকটা আমি জানি না আমার ওজন একটু কমেছে কিনা কিন্তু কোচ ওকে প্রথমবার জীবনে হেলদি ফুড খাওয়া শেখাচ্ছিল কোচ আজকে রান্না করছে উনি আমাকে গ্রিল করা শেখাবে এটা খুব ভালো তাই না ওটা খুবই ভালো ট্রেনার তোমার জন্য এই প্ল্যানটা করেছিল তোমাকে আঠেরো হাজার পা হাঁটতে হবে প্রত্যেক দিন তোমাকে ওয়েট লিফ্ট করতে হবে সপ্তাহে পাঁচ দিন আর প্রতিদিন আড়াই হাজার ক্যালোরির খাবার

দারুণ করেছো আজকে তুমি থ্যাংক ইউ সো মাচ আমি গর্বিত ম্যাজের ওয়েট লস জার্নি অফিশিয়ালি 30 দিন পূর্ণ হলো কিন্তু জানে না ওর ওজন কতটা কমেছে চলো গিয়ে দেখা যাক এক মাস হয়ে গেল চলো হ্যাঁ কেমন আছো ভাই ও মাই গড ও তো ঘেমে গেছে যেটা তোমরা দেখতে চাইছো তার মানে ও খুব পরিশ্রম করছে এখানে এক মাস হয়ে গেল এবার সময় এসেছে তোমার প্রথম মাসের ওয়েট মাপার এটা প্রতি মাসে আমরা একবার করে করব যতক্ষণ না তুমি 45 কেজি ওজন কমাতে পারছো ম্যাজ তুমি তো রেডি হলে এটার ওপরে দাঁড়িয়ে পড়ো আর দেখাও ও কতটা ওজন কমাতে পেরেছে চলো যখন এই ভিডিওটা শুরু হয়েছিল ওর ওজন ছিল একশো কেজি আর এখন ভাবতেই পারছি না তুমি ন কেজি কমিয়েছো এটা তো অসাধারণ

আর কারো এটা পাকলাম এটা তো অনেক টাকা যাই হোক পরের মাসে আবার দেখা হবে ভাই চিমি থ্যাঙ্কস আমরা 30 দিনে মেজার থেকে কি আশা করতে পারি যত দিন যাবে আমরা ওর ক্যালোরি কমাতে থাকব আর রেফ সাইজগুলো বাড়াতে থাকব সাথে বাড়বে কার্ডিও তার মানে ভিডিও যত এগোবে চ্যালেঞ্জ ততটাই কঠিন হবে ওর একটু কষ্ট হবে আর যত দিন যাবে তত কঠিন হবে আর প্রত্যেক 9 কেজি ওজন কমার সাথে সাথে ম্যাচ তার চেহারায় নিজেই একটা লক্ষণীয় পরিবর্তন দেখতে পাবে আমি প্রায় 9 কেজি কমিয়েছি যেটা অনেকটা তবে এটা কখনোই নয় যে 9 কেজি কমিয়েছি বলে আমি খুব খুশি আমাকে প্রায় 45 কেজি কমাতে হবে আর কোচ যেভাবে হেল্প করছে আমি এটা করেই ছাড়বো ওরা সেটা করে দেখায় আমি সত্যি এটা আশাই করিনি দিনের প্রথম স্মুদি সত্যি কথা বলতে জীবনে প্রথমবার আমি স্মুদি বানালাম প্রোটিন আশা করছি এটা খেতে হবে। না লাগছে। আমি এখন থেকে শুধু ফলই খাবো কিন্তু শুধু পোশাক মারলেই ম্যাচের ওজন কমানোর লক্ষ্য পূরণ সম্ভব হবে না তাই তোমরা হয়তো গেস করতে পারছো কোচ তার পাশে ছিল শুরু থেকে সে শক্তি তাকে সাহায্য করবার জন্য কি কি খবর খবর চলছে কথা বলতে আজকে কিন্তু আমার প্রায় শেষ হয়েছে শেষ কি সরি ভাই এদিকে সবাই প্রতিদিন সকালে জল খাবার বানাচ্ছি ট্র্যাকে হাঁটছি আর বাস্কেটবল খেলছি এখন সত্যি কথা বলতে এইভাবেই আমার দিন কাটছে আর সত্যি কথা বলতে এগুলো করতে আমার কিন্তু খুবই ভালো লাগছে আমার ভালো লাগছে তুমি এখন কতটা প্যান্ট তুলতে পারছো তুমি সঠিক পথে রয়েছো আমি গতকাল পনেরো হাজার স্টেপ হেঁটেছি পনেরো এখানে তো তাই করতে এসেছেন যাওয়া যাক মাংস ডিম আর পনির আজকে প্রত্যেকদিন একটু করে ভালো লাগছে তাই না প্রত্যেকটা দিন এটা অবিশ্বাস্য ক্ষমতার বাইরে গিয়ে পরিশ্রম করাটাও স্বাস্থ্যের পক্ষে ভালো নয় তাই ম্যাচের বিশ্রামেরও প্রয়োজন আর ডাক্তার প্রতি সপ্তাহে তার স্বাস্থ্য পরীক্ষা করতে আসে তুমি সুস্থ আছো তোমার স্ট্যামিনা ইমপ্রুভ করছে তাই তোমার এক্সারসাইজ চালিয়ে যাওয়া উচিত এটা দারুণ ছিল থ্যাঙ্ক ইউ মাচ ডক্টর বাস্কে বলটা খেলেনি তারপর কুড়িটা পুশ আপ আর কুড়ি মিনিটের এলিপ্টিক্যাল করতে হবে তারপরে একটু রেস্ট কিন্তু বিশ্রাম নেওয়া সত্ত্বেও ম্যাচ আগের মতোই পরিশ্রম করেছিল আমার একটা গোল আছে আমি প্রত্যেকদিন সকালবেলা উঠি আর সেই গোলটার পেছনেই ছুটি প্রত্যেক দিন আমি নিজেকে বিশ্বাস করি আমি নিজেকে প্রচন্ড বিশ্বাস করি আমি আমার মাইন্ডের মধ্যে কোনো কিছু ঢুকিয়ে ফেললে সেটাকে আমি অ্যাচিভ করেই তবে ছা এই সপ্তাহে ভালো করেছো এই সপ্তাহটা খুব ভালো গেল তুমি ধীরে ধীরে নিজের উন্নতি করছো সত্যি কথা বলতে পুশ এখন মারাত্মক সোজা আমার কাছে এটা হলো পঞ্চাশতম দিন আর আমি ম্যাচের জন্য একটা উপহার এনেছি ম্যাচ তুমি পরিশ্রম করছো তুমি ডায়েট ফলো করছো? অনবরত পরিশ্রম করছো। প্রতিদিন 8 কিলোমিটারেরও বেশি হাঁটছো। সেটা সেলিব্রেট করতে একটা গিফট আছে। কি তুমি এতটায় ওজন কমিয়েছো যে তোমার প্রয়োজন এক সাইজ ছোট ড্রেস এর। এটা থেকে এক সাইজ ছোট? দেখা যাক এটা ফিট হয় কিনা। দেখা যাক কি হয়। তোমার কি মনে হয় ফিট হয়েছে? হ্যাঁ। ঠিক আছে এরপরে তাহলে এক্সট্রা লার্জ তারপরে লার্জ আর তারপরে মিডিয়াম তুমি সঠিক আমায় আমায় এগোচ্ছা ভাই ভাই দশ দিনের মধ্যে ওজন মাপা হবে দেখা হচ্ছে টাকার পরিমাণ বেশি বাড়ি না প্লিজ ও জানিনা আমি সব টাকা নিয়ে নেবো তার মানে এই পর্যায়ে দাঁড়িয়ে ম্যাচের লক্ষ্য ছিল আরো কুড়ি হাজার ডলার জেতা ভালো করেছো আজকে ডবল এক্সএল জামাটা ফিট হয়েছে অভিনন্দন নতুন সাইজের ড্রেস পেয়ে ম্যাজের কনফিডেন্স আগের থেকে অনেকটাই বেড়ে গেছিল কেমন লাগছে জামাটা পরে দারুণ তোমায় খুব ভালো লাগছে থ্যাঙ্কস ভাই তোমার ওপর গর্বিত এটা সত্যি কঠিন ছিল যদিও ওর কনফিডেন্স আগের থেকে অনেকটাই বেশি ছিল কিন্তু পরের কয়েকদিনের মধ্যেই ম্যাচ তার লক্ষ্য পূরণের উৎসাহ অনেকটাই হারিয়ে ফেলেছিল আমি এটা নিয়ে এখনই কিছু ভাবছি না তাহা

পুরো এক বছর আগে আমার জীবনটাই পুরো পাল্টে গেল সেই সময় আমার অনেকটা ওজন কমে গেছিলো আমি আমার ড্যাডকে টাইম করতাম উনি আমায় কংগ্রাচুলেট করতেন আর বলতেন ঠিক আছে তোমাকে খুব ভালো লাগছে যখন তুমি একজন পেরেন্টকে হারাও স্পেশালি যার সাথে তুমি খুব ক্লোজ ছিলে এটা সত্যিই খুব কষ্টকর এক মাসের মধ্যেই একশো তেইশ থেকে একশো সাতচল্লিশ কেজি হয়ে গেছিল আমার এক মাসেই আমার সত্যি এখন নিজেকে দেখে খুব গর্ব হচ্ছে আমি জানি আমার বাবা উপর থেকে আমায় সব সবসময় দেখছে সৌভাগ্যবশত ওয়ার্কআউট ছাড়াও কোচ অন্যভাবেও তার পাশে ছিল এবং তার জীবনে গভীর প্রভাব ফেলতে শুরু করেছিল খুব ভালো তুমি খুব ভালো ছেলে থ্যাংক ইউ ভাই হ্যাঁ ভাই ভালো আমি তোমার সাথে আছি আমাকে এগুলো বলার জন্য ধন্যবাদ মনে হচ্ছিল ম্যাচ তার আগের উৎসাহ আবার ফিরে পাচ্ছিল শুরু হয়ে গেল আমরা এই চ্যালেঞ্জটা শুরু করেছি আর ম্যাচের জন্য একটা সারপ্রাইজ আছে ওজন মাপার পরে জিম্মি ঠিক আছে চলো কিছু করে দেখাাই ভাই কিরকম আমরা পুশআপ শুরু করার আগে চলো তোমার ওজন কত হলো আমি জানি না চলো দেখা যাক চলো দুই মাসেরও বেশি সময় কেটে গেছে গতবার তোমার ওজন ছিল 137 কেজি আর এবার তোমার ওজন হলো আমি দেখবো আমি দেখবো আমি দেখবো আমি দেখবো 130 কেজি

দেখো মুখটা কেমন লাল হয়ে গেছে তুমি অনেকটাই পরিশ্রম করলে আমি তোমার জন্য অনেকটাই গর্বিত তুমি স্বাস্থ্যবান হচ্ছ তুমি ওজন কমাচ্ছ আর আগের থেকে দ্বিগুণ বেশি পোশাপও মারছ ম্যাচ তোমার জন্য সত্যিই গর্বিত সত্যি ইউ এবার দেখা যাক ওর পরের চ্যালেঞ্জটা কি বাইরে যাচ্ছ কেন তুমি দেখতেই পাবে তোমার পরের চ্যালেঞ্জ তুমি যত ডলার নিয়ে এই বিল্ডিংটাকে চক্কর মারতে পারবে সেটা প্রাইস পুলে অ্যাড হবে ঠিক আছে খুব একটা কঠিন মনে হচ্ছে না সেটা মনে হতেই পারে তোমার লোভ বেশি হলে তুমি পাঁচ লাখ ডলারও ক্যারি করতে পারো তবে সেটা পুরোটা না নিয়ে গেলে তুমি হেরে যাবে খুব ভালো ভেবেছো আর আজকের দিনটা আমি তো বলবো বেশ ভালোই কেটেছে আর একটা সারপ্রাইজ আছে ভিতরে চলে এসো আর এই যে তোমার ফ্যামিলি মা আমার বোন আমার জামাইবাবু ড্যানি ফ্যামিলির সাথে মজা করো ওরা যতক্ষণ খুশি এখানে থাকতে পারবে সত্যি মা তোমরা এখানে এসেছো পরের কয়েকটা দিন ধরে ম্যাজের ফ্যামিলি তাকে সবটুকু দিয়েছে